এই সালাত সম্পর্কে যে যারা সালাত আদায় করবে, যারা নামাজ আদায় করবে, তারা বিভিন্ন অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকবে। এটা আল্লাহ বলেছেন। আল্লাহ খুব গুরুত্ব সহকারে বলেছেন যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এখন আপনারা প্রশ্ন করবেন যে আল্লাহ বলছেন সালাত আদায় করলে অন্যায় কাজ থেকে বিরত থাকা যায়, সে বিরত রাখে, নামাজ পাপ কাজ থেকে বিরত রাখে, তাহলে কি আল্লাহ তাআলা কি মিথ্যা বলেছেন? না, আল্লাহ তাআলা মিথ্যা বলেনি। এখন প্রশ্ন হলো, আমাদের দেশের মানুষেরা নামাজ পড়ে আবার সুদ খায়, আছে কিনা এরকম? যে আল্লাহ বলছেন নামাজ পড়লে সে অন্যায় কাজ থেকে বিরত থাকবে, আর আমাদের দেশের মুসল্লিরা নামাজ পড়ে আবার সুদ খায়, নামাজ পড়ে আবার ঘুষ খায়, নামাজ পড়ে আবার শিরক করে, নামাজ পড়ে আবার মাজারে গিয়ে সিজদা করে, নামাজ পড়ে আবার মাজারে গিয়ে ছেলে সন্তান চায়, নামাজ পড়ে আবার অন্যায় কাজ করে, নামাজ পড়ে আবার গান বাজনা শুনে, নামাজ পড়ে আবার জিনা ব্যভিচারে লিপ্ত হয়। তা আল্লাহ যেহেতু বলছেন সালাত আদায় করলে, নামাজ আদায় করলে সে অন্যায় কাজ থেকে বিরত থাকবে, তাহলে মানুষ কেন অন্যায় কাজ করেন? প্রশ্ন জাগে না? ভাইরা আমার, আমাদেরকে বুঝতে হবে, কোন ব্যক্তি যদি, কোন মুসলমান যদি সালাত আদায় করে, নামাজ আদায় করে, আবার যদি সুদ খায়, তাহলে বুঝবেন আল্লাহ রব্বুল আলামিন তার সালাতটা কবুল করেনি। কোন মুসলমান যদি, কোন ব্যক্তি যদি সালাত আদায় করে, আবার যদি সে অন্যায় কাজ করে, পাপ কাজ করে, গান বাজনা শুনে, বুঝবেন আল্লাহ রব্বুল আলামিন তার সালাতটাকে কবুল করেননি। কারণ হলো ইবাদতের মূল ভিত্তি হচ্ছে নামাজ, ইবাদতের মূল ভিত্তি হচ্ছে সালাত। কিয়ামতের মাঠে সর্বপ্রথম প্রশ্ন করা হবে, জিজ্ঞাসা করা হবে, হিসাব নেওয়া হবে, নামাজের হিসাব। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। কিয়ামতের মাঠে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে নামাজ সম্পর্কে।
আর কোনো কিছু সম্পর্কে জিজ্ঞেস করা হবে না। সর্বপ্রথম জিজ্ঞেস করা হবে, প্রশ্ন করা হবে নামাজ সম্পর্কে। ফাইন সলুহা সলুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদাত সাইরু আমালিহি। কিয়ামতের মাঠে যার সালাত, যার নামাজ সঠিক হবে, যার নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন, তার সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। আর যার সালাত কবুল হবে না, যার সালাত গ্রহণযোগ্য হবে না, তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে ইবাদতের মূল ভিত্তিটা হচ্ছে সালাত। যদি আপনার সালাত কবুল হয়, তাহলে পৃথিবীতে যত আমল করেছেন সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। আর যদি নামাজ কবুল না হয়, কোন আমলই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। আপনি নামাজ পড়েছেন, নামাজ কবুল হয় নাই, নামাজ আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণযোগ্য করে নাই। আপনি অনেক তাসবিহ, তাহলিল, জিকির, আজকার করেছেন, অনেক দান সদকা করেছেন, অনেক অনেক ভালো কাজ করেছেন, যদি কিয়ামতের মাঠে যদি নামাজ যদি আল্লাহ তাআলা কবুল না করেন, তাহলে কোনো আমলই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। এই জন্য বাইরে আমার, নামাজ যখন আমরা আদায় করব, খুব মনোযোগ সহকারে, গুরুত্ব সহকারে সঠিকভাবে আমাদেরকে সালাতটাকে আদায় করতে হবে।